5টা গরুর দাম থাকবে 1,35,000 করে,
পাঁচটা গাভি দেখাবো ভিডিওতে আজকে, পাঁচটার একই দাম 1,35,000। এক কথায় গেদা গেদির প্যান যেটা খুশি পাইছে না, একই দাম 1,35,000।
35 করে এক, হ্যাঁ 1,35,000। আর একটা তিনটি প্যাকেজ 1,35,000।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 জুলাই 2025 শুক্রবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন রয়েছে ওনার কাছে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ব্যবসা তো রমরমা, ভিডিও ছাড়লে ভাইরাল,
আমার ভিডিও ছাড়লে আশা করি 1 ঘন্টার টাইম লাগে আমার গরু বিক্রি করতে সর্বোচ্চ, ইনশাআল্লাহ।
সব বিক্রি হয়ে যায় তো একদম। এবং প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার নতুন কালেকশন, 2 থেকে 3টা বা 4টা তো আপডেট ভিডিও বের হয়।
জি ইনশাআল্লাহ। কিন্তু আজকের কালেকশন এটা রিয়েল কালেকশন।
কেমন কালেকশন এগুলো?
আজকের কালেকশন থাকবে 5 মাস করে গাব আছে, দুইটা গাবি, একটা 6 মাস একটা 5 মাস।
জি জি জি
বাচ্চার মা সমানা 1,35,000 করে দাম থাকবে।
জি
6 পিস গরু দেখাবো, যে যেটা 5টা গরুর দাম থাকবে 1,35,000 করে,
জি পাঁচটা গাভি দেখাবো ভিডিওতে আজকে, পাঁচটার একই দাম 1,35,000। এক কথায় গেদা গেদির প্যান যেটা খুশি পাইছে না, একই দাম 1,35,000।
35 করে এক, হ্যাঁ 1,35,000। আর একটা গরুর দাম থাকবে একদম 1,65,000।
জি
ওই গরুটা একটু মেলা দামের গরু, বাহামা বাচ্চা কোলে, সার বাচ্চা, 35 করে।
বাদ বাকি পাঁচটা 1,35,000 করে পার পিস।
জি,
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ, আজকে দর্শককে আমি বলতেছি, আমি প্রতি সপ্তাহে ধরেন 20-25টা 30টা গরু মোটামুটি আর কি বিক্রি করি।
জি
আজকের গরুগুলো একটু যাচাই বাছাই করবেন, দেন গরুর গাভীর কি ওয়েট, বাচ্চার কি ওয়েট, আর এই গরুটার মাংস কতটুক আছে, দুধ কতটুক হবে।
জি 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 জি
আমরা মুখে যাই বলি, ও সমস্ত সব বাদ।
জি তাহলে কি সকল কিছু আলাদা আলাদা করে কাটে বিক্রি করলে লাভ হবে?
আজকের গরুর ধরেন 3টে গরু বাছুরের দামই আছে, আমি মনে করি একটার দাম আছে 70, একটা আছে দাম 60, একটার দাম আছে 65, এরকম কায়দার বাচ্চা কোলে আছে।
জি এক কথায় গাভী বাচ্চা এবং দুধ সকল কিছু আলাদা আলাদা করে একদম দাম বলে দেবেন আজকে।
জি ইনশাল্লাহ আজকে সব ভিন্ন মূল্যে দেব।
জি
আর মিলাই নেবে 1,35,000 টাকা করে দাম থাকবে, একটা গাভী থাকবে 1,65,000 টাকা
জি তাহলে চলেন গাভীগুলা সঠিক জাত সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে কফি কালার বা কালচে কালার, কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা আলহামদুলিল্লাহ এক নম্বরে যে গাভীটা আজকে দেখাচ্ছি, এই গাভীটা হলো অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
যে গাভীর জাতমান অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি জি।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা দাঁত বসে 2 দাঁত। জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে অরিজিনাল একটা বাহামা ষাঁড় বাচ্চা আছে।
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে প্রায় আমার ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন মোটামুটি 25 দিনের মতন হয়েছে।
25 দিন।
জি
বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলা পাইবে 12 লিটার।
সকালে একটানে 12, বিকালে
জি। বিকালে 5, 5.5,
12 এবং 5 ধরলে 17।
17।
গ্যারান্টি থাকবে
সব বাদ দেন 15 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
15 লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, যে নেবে খামার এসে দুধটা একদম দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ
আলহামদুলিল্লাহ বাট্টা টানি সবই দেখাচ্ছি।
এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি।
ভিডিওর শুরুর গাবি, এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দর দাম হবে না, এই গরুটা একই দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000 পায় বাচ্চা সহ ইন্ডিয়ান জার্সি গাবি, দুধের গ্যারান্টি পাবে 15 লিটার।
জি জি।
ভিডিওর 1 নাম্বার। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে গাবি ভাই?
এটা হলো অরিজিনাল একটা সিন্ধি সাইওয়াল গাবি।
গাবির জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি।
গাবির দাঁত বয়স 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে।
2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
দেখেন অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের সার বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই 18 দিন।
18 দিন।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
দুধ একদম ক্লিয়ার।
এটা থেকে পাচ্ছেন কেমন?
এটা থেকে 10 লিটার দুধের গ্যারান্টি।
10 লিটার সকাল বিকাল মিলে তো?
জি। না না, সকালে 10 লিটার দুধের গ্যারান্টি,
শুধু সকালে একটা দুধের গ্যারান্টি 10 লিটার।
10 লিটার।
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, যে কিতা নেবে খামার এসে দুধটা একদম দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ,
কোনো সুস্থ দুধ খাওয়ন দাওয়ান দেখেন বাটটা সব আলহামদুলিল্লাহ টানিয়ে দেখাচ্ছি।
যে
বাচ্চার দিক তাকান মনটা ভরিয়ে যাচ্ছে কিনা সেটা আলহামদুলিল্লাহ দর্শককে দেখান।
গাভীর সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে, সকল কিছু দেখা দিচ্ছি।
জি
তবে যারা নেবে সরাসরি খামার এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সেলারে এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,35,000।
1,35,000।
35। এখন 5টা গাভি দেখান, প্রতিটা গাভির দাম 1,35,000।
1,35,000 করে পার পিস।
জি
শুধু এক নাম্বারটার দাম ছিল 1,65,000, বাদ বাকি এই পাঁচটা থাকবে 1,35,000 করে পার পিস।
জি
যার যেটা খুশি সেটাই নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার।
জি।
আর আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাতমানের?
এটা একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি দেখেন।
গাভীর জাতমান ইন্ডিয়ান জার্সি।
জি।
দাঁত বয়স গাভীর 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
দেখেন বাচ্চার নাভি কম্বল তলা সব ইনশাল মাথার গেটআপ সব এন্টার স্কোয়ার ফুল আছে কিনা সেটা দর্শককে দেখেন।
যে বাচ্চা জাত মানে একদম 100-100 হবে।
100-100 বাচ্চা কিনে দেখেন, সাইওয়াল বাহামা ক্রোজ বাছুর কিনে সেটা দেখেন।
বাচ্চার জাত সাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস আসছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স হয় 4 ধরেন 1 মাস হয়তো 2, 4, 5 দিন এরকম হবে।
1 মাসের উপরে।
জি
যারা নেবে তাদের চোখের আইডিতে দেখে নেবে।
জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে এখন নিলে পাবে সুস্থতার গ্যারান্টি।
হইতে পারে,
আর শান্তশিষ্ট আছে নাকি একদম ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
সব দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
দাম তো 1,35,000, যেটা খুশি সেটাই নিতে পারবে।
1,35,000।
শুধু এক নাম্বারের দাম 1,65,000।
জি।
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটা একটা সিন্ধি সাইওয়াল গাবি।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি।
দাঁত বয়স গাভীর 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি।
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
লিগ্যাল থাকবে কিনা দর্শক আইসে দেখে শুনে নেবে।
আছে কি অবস্থায়?
এটা গুলো একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, দেখেন।
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম টাইম বাচ্চার সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন 1 মাস পার হয়েছে।
1 মাস প্লাস।
জি।
গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
দুধ পাবে 10 লিটার।
10 লিটার।
জি।
সকালে একটা না দুই বেলা মিলে?
এক টানে 10 লিটার দোয়াই নেবে
সকালে একটানে খামার এসে যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, 10 লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে। আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এবং শান্তশিষ্ট আছে, প্রত্যেকটা গাভী ধারবার টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি।
বড় নেই ছোট নেই, দাম একই দাম 1,35,000।
কোন 1,35,000।
আর একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা নেই।
হ্যাঁ, একসঙ্গে যদি দুইটা জোড়া জোড়া নেয় 5 5 10 হাজার কম।
জোড়ায় জোড়ায় নিলে পাবে আরও 5 5 10 কম।
জি।
সেক্ষেত্রে 35 করে চাওয়া থাকবে। জোড়া নিলে 1,30,000 করে পার পিস, 2,60,000 করে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
দুইটি বাচ্চা।
ভিডিওর 4 নাম্বার। আর আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
4 নম্বর।
এটা কালারটা একদম টকটকে লাল কালার, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল, এটা সেই অরিজিনাল সিন্ধি সাইওয়াল গাবি।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি।
দাঁত বয়স
দাঁত বাসা এটাও কেটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
কি অবস্থায় আছে?
এটা দেখেন ব্ল্যাক সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা আছে।
4 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে, এখন আবার গরুটা প্রেগনেন্ট আছে কিন্তু,
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে আছে বিলাক শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
সেকেন্ড টাইম মতো আবার প্রেগনেন্ট হয়ে গেছে।
জি।
কত মাসে প্রেগনেন্ট?
এই ধরেন বাচ্চা তো মাস সময় নেই, বাচ্চা বাচ্চার বয়স ধরেন 7 থেকে 8 মাস বাচ্চার বয়স, গরু 5 মাসের প্রেগনেন্ট আছে এখন।
যে গরু আবার প্রেগনেন্ট আছে 5 মাস।
5 মাস, 5 মাসের গরু তো বাচ্চা লড়তেছি, চেক করে নেবে, কোনো সমস্যা নাই।
চেক করে তো নিতে পারবে। অবশ্যই যে নিবে, যেহেতু 5 মাস হয়ে গেছে চেক করার এখন সময় হয়ে গেছে।
জি
যারা কিনবে এই খামার এসে গাভীটা চেক করে নিতে পারবে এবং গাভী বাচ্চা দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রথমবারে দুধ পাওয়া যাবে কেমন?
এটা দুধের কোনো গ্যারান্টি নাই, প্রেগনেন্ট গরু খাবার দুধ পাবে।
শুধু দুধ পাবে বাসায় খাবার মতো।
জি
তবে এখন গ্যারান্টি পাচ্ছে প্রেগনেন্ট, পাচ্ছে সাথে বাচ্চা, পাচ্ছে গাভী।
জি।
দাম তো 1,35,000।
এটা 1,35,000।
তিনটির প্যাকেজে মাত্র 1,35,000 দাম।
জি, পাঁচটার, হ্যাঁ, তিনটি প্যাকেজ 1,35,000।
ভিডিওর 5 নাম্বার।
জি।
আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার লাল কালার, এটাকে জাত মানে?
এটা একটা জার্সি গাবি, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি। বা
গাভীর জাতমান জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে।
জি
গাভীর অরিজিনাল দাঁত বয়স
অরিজিনাল দাঁত বয়স হলে 4 দাঁত।
4 দাঁত।
জি।
এটা কি অবস্থায় আছে?
এটার কোলে রেড ফ্রিডম একটা বাচ্চা আছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চাটা প্রথম বাচ্চা, বাচ্চার গেট আপটা দেখেন, রেড ফ্রিডম ফেলাকবি মিক্সও আছে বাচ্চার,
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ান এবং ফ্লেকভি ক্রস বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চা তো বড়সড়, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে ধরেন 8 মাস।
8 মাস, গাভীর সমান সমান হয়ে গেছে প্রায়।
জি, মারতেই বাচ্চা বড়।
দুধ পাওয়া যাবে কেমন গাভী থেকে?
এখন খাবার দুধ পাইবে গরু গা বলে 6 মাস।
গাভীর থেকে এখন আগের বেনের দুধটা পাবে বাসায় খাবার মতো, এবং এর প্রেগনেন্টটা তো চেক করে নিতে পারবে।
জি জি, 6 মাস গাব চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
6 মাস, 6 মাসে প্রেগনেন্ট একদম চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ওনার বাড়িতে চেক দেবে, তা তো আমার সমস্যা নাই।
এটার দাম রাখছেন কেমন?
এটাও 1,35,000।
1,35,000 পাচ্ছে 3টি গাভী বাচ্চার প্যাকেজ।
জি,
যেটাই নেক, মানে প্রথমটার দাম শুধুমাত্র আজকে 1,65,000, বাদ বাকি 1, 2 থেকে 6 পর্যন্ত যে কয়টা সিরিয়ালে গাভী থাকবে সবগুলো 1,35,000 করে পার পিস, এবং জোড়ায় জোড়ায় নিলে আরো 5-5 10 হাজার টাকা কম আছে।
পার পিস। জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 603523।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।